দর্শক, লঙ্কা প্রিমিয়ার লিগ থেকে বাদ পড়লেন হৃদয় মোস্তাফিজরা, তবে প্লে অফে টিকে রইলেন শরীফুল তাসকিনের দল। হ্যাঁ দর্শক, বিস্তারিত দেখুন পুরো ভিডিওতে। লঙ্কা প্রিমিয়ার লিগ LPL 5 match পর খেলতে নেমেই রানের খাতা খোলার আগে প্যাভিলিয়নে ফেরেন বাংলাদেশের ব্যাটার tawhid hridoy. দর্শক, লিগ পর্ব শেষ ম্যাচে কলম্বো স্ট্রাইকার্সের বিপক্ষে খেলতে নেমেই 0 রানে ফেরেন হৃদয়। তবে এই ম্যাচে তাওহিদ হৃদয়ের দল জয় পায় 28 রানে। দর্শক, মঙ্গলবার 16 জুলাই রাতে কলম্বোতে টসে হেরে প্রথমে ব্যাট করতে নেমে নির্ধারিত 20 ওভারে সবকটা উইকেট হারিয়ে 123 রানে অল আউট হয় ডাম্বুলা সিক্সার্স। তবে দলের হয়ে 33 বলে সর্বোচ্চ 40 রান করেন অধিনায়ক মোহাম্মদ নাবি। 5 নম্বরে নেমে 3 বল খেলে 0-তে ফেরেন tawhid hridoy. তবে টুর্নামেন্টে প্রথম দুই ম্যাচের একটিতে ব্যাট করে মাত্র 1 রান করেছিলেন হৃদয়। তবে সহজ টার্গেট স্পর্শ করতে পারেনি কলম্বো স্ট্রাইকার্স। 18.1 ওভারে 95 রানে অল আউট হয়ে যায় কলম্বো। তাই সর্বোচ্চ 30 রান করেন অধিনায়ক তিসারা পেরেরা। আর এতে করে 8 ম্যাচে 3 জয় 5 ম্যাচে হেরে 6 পয়েন্ট নিয়ে টেবিলের তলানিতে থাকায় প্লে অফে খেলার আশা শেষ হয়ে গেছে ডাম্বুলা সিক্সার্সের। এদিকে সমান ম্যাচে ডাম্বুলা সমান 3 জয়ের নেট রান রেটে এগিয়ে থেকে প্লে অফ নিশ্চিত করেছে শরীফুল ইসলামের ক্যান্ডি ভ্যালিকনস। দর্শক, আরেক বাংলাদেশি ক্রিকেটার তাসকিন আহমেদের দল শেষ চারে উঠেছে।